রে বন্ধু আকাশ না তুই?
হ্যাঁ বন্ধু।
তুই ওই জঙ্গল থেকে কইতের বাইরে যেতেছ?
আরে বন্ধু আর কয় না, পাট ক্ষেত পহরতে আছি, পাট ক্ষেত।
পাট খেত পহর দিলি? কে পাট খেতে কি হয়েছে?
হ। আর কয় না, উত্তর পাড়া আঙ্গুর শেফালি আছে না, নদী পার থাকে, কি রে আইনে পাট ক্ষেতের মতো হুতায় রে ভাই, আমার পাটটি ভাঙ্গে সর্বনাশ করে আলাইছে।
হ্যাঁ, সর্বনাশ, তোর পাট খেত ভেঙে শেষ করে ফেলাইছে।
হ ভাই,
এই পাট খেতে তুই দেখে এলি না?
হ পাট ক্ষেত পহর দিয়ে আইলাম ভাই।
আহারে, এই সমস্ত কারবার করে যে পাট খেত ভেঙে ফেলা, এর জন্য কি তোর ক্ষতিগ্রস্ত হয় না?
ভাই আমার তো ক্ষতি হয়েছে হয়েছে ভাই, এখন কি করবো ভাই কও, তোমার আর বুঝার পাইলাম না। আমি যদি পাইতাম শালি করে একবার কি যে করতাম ভাই, আমার পাট ক্ষেতটা শেষ করে লাইছে।
আহারে বন্ধু, মনে দুঃখ নিস না।
হ
আহই ওই তোর জিবে মাঝে মধ্যে ঘেরা ওঠে না, ও করবেন ঘেরা উঠছিল তো,
হ ওরে ভাই গেরার ভাই, গেরার যে জ্বালা ভাই, কার কয়ও না, বাইরে জ্বালা, ঘরে জ্বালা, ভিতরে জ্বালা, আরো জ্বালা, জ্বালাই জ্বালা, খালি মনে করে গেরার জ্বালা, গেরার জ্বালাই।
এই ঘেরা থামাবার নাকি তোর পাট খাত ভেঙে ফেলাইছে।
আর কোন বন্ধু, ওই ঘেরার জ্বালা যদি মানুষের না থাকতো তাহলে বিয়ে শাদি কোনো কিছুই করতো না।
হ্যাঁ ঠিক আছে বন্ধু আকাশ, তুমি যে এত সেলিব্রিটি মানুষ, এটা কি তোমার সারা দুনিয়ার মানুষ জানে?
ও বন্ধু, হ্যাঁ আসলে আমি আক্কাস ভাই, জামালপুরের দিঘির পাড় থাকি। আমার অনেকেই চিনে, অনেকেই চিনে না। আসলে যারা না চিনেন তারা চিনে নেন। আমার নামই আক্কাস, আমি জামালপুর থানায় থাকি। আর আপনাদের কি বলবো, আমার নামে অনেক আছে, দেন অনেক কবিতার মধ্যে বানাইছে, অমুকের আকাশের মেয়ে, অনেক যাইলে অমুকই। কি বলবো আপনাদের বলার মতো আর ভাষা নাই। আচ্ছা, যদি আমাকে দেখতে চান তাহলে এই ইউটিউবে, তারপরে জানি ফেসবুকে, টিকটকে আমার বন্ধু কবির সাথে আমাকে খুঁজবেন, সার্চ দিলেই পাবেন।
ফেসবুকে, টিকটকে, বন্ধু রফিকের সাথে। হ্যাঁ, ধন্যবাদ আকাশ ভাই। বন্ধু তুমি ভালো থাইকো, সুস্থ থাইকো।
হ্যাঁ বন্ধু, আল্লাহ হাফিজ বন্ধু। হ্যাঁ।
বাংলাদেশের সবাইকে তো সবাই।